হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য মন প্রাণ জুড়ানোর একটা ডেজার্ট। এটা কিন্তু ঘরে থাকা অল্প কিছু সামগ্রী দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটা খেতে কিন্তু বেশ মজা। এটা আপনারা মেহমানের সামনেও সার্ভ করতে পারবেন। আমাদের এটার জন্য তেমন বেশি কিছু লাগবে না। তাহলে চলেন প্রথমে আমরা রেসিপিতে যাই। আমাদের প্রথমে লাগবে এখানে আধা কেজি দুধ। তারপর এখানে আমরা দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমরা তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আমরা কিন্তু দুধটা ঠান্ডা থাকা অবস্থায় সব কিছু আগে দিয়ে নিব। এখানে আমরা দিব এক চামচ আগার আগার পাউডার। সবগুলো একসাথে দিয়ে এখানে আমরা দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখানে আমি তিন টেবিল চামচ চিনি ইউজ করেছি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই অনুপাতে আপনারা চিনিটা কম বেশি করে দিয়ে নেবেন। সবগুলো মেশানো হয়ে গেলে আমরা চুলাটাকে ধরিয়ে দিব, কারণ আগে চুলাটা যদি আমরা ধরিয়ে দিই তাহলে জিনিসগুলো দলা পেকে যাবে, যেহেতু এখানে আমরা কর্নফ্লাওয়ার ইউজ করেছি। এখন আমরা চুলাটা মিডিয়াম টু লো আঁচে ধরিয়ে রাখবো। এখন এটাকে আমরা আস্তে আস্তে জাল করে নিব। এটাকে কিন্তু অনবরত আমরা নাড়তে থাকবো, না হলে ডেকচিতে লেগে যাবে। সেজন্য আমরা এটাকে নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। এখানে আমরা দিয়ে দিব একটু সামান্য ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্য। এখানে দিয়ে দিব আমরা একটু রোজ ওয়াটার। এগুলোকে দিয়ে আমরা একটু নাড়াচাড়া করতে থাকব। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি একটু ক্রিম। ক্রিমটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি এখানে ক্রিমটা দিয়েছি যাতে একটু জিনিসটা স্মুদি এবং ক্রিমি ভাব আসে, সেই জন্য খেতে ভালো লাগে। সবার ঘরে তো আর ক্রিম থাকে না, থাকলে আপনারা এখানে ক্রিমটা ইউজ করতে পারেন। ক্রিম ছাড়াও কিন্তু খেতে মজা। এখন এটাকে আমরা নামিয়ে নিলাম, ঘন হয়ে আসছে। এখন আমরা এটা যে বাটিতে সার্ভ করব সে বাটিতে আমরা ঢেলে নিব। আমরা এখানে চারটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমরা একটি জেলো বানাবো, সেজন্য এখানে আমরা অল্প পরিমাণে পানি এবং এক চামচ আগার আগার নিয়ে নিলাম। এটাকে আগে ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমরা চুলার আঁচটা ধরাইনি। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। এগুলো সবগুলোকে আগে ভালো করে আমরা মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম একটু ফুড কালার। ফুড কালার দিয়ে এখন আমরা ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমাদের চুলাটা ধরিয়ে দিয়েছি, এটা কিন্তু বলক আসছে। আমরা এখানে একটু ম্যাঙ্গো এসেন্স ইউজ করেছি। আপনারা চাইলে এসেন্সটা দিতেও পারেন, নাও দিতে পারেন।
আমরা একটা ছোট গ্লাসে ঢেলে নিয়েছি। এখন আমরা একটা চামচ দিয়ে উপর থেকে এটা অল্প অল্প করে ঢেলে নিব। আমরা এখানে সবগুলোতে ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমাদের ডেজার্টটা।